যদি তুমি বলো তাহলে আমরা বিশ্বাস করব, আমরা তোমার কথার প্রমাণ চাইব না, সঙ্গে সঙ্গে আমরা প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহর নবী তখন বললেন, এই দুনিয়ার মানুষ শোনো, আমি হচ্ছি আল্লাহর নবী, আমি হচ্ছি আল্লাহর রসুল, আমার উপরে আল্লাহর প্রতি ঈমান নিয়েছো, তোমরা কামিয়াব হয়ে যাবে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলেহু, বলো আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তোমরা কামিয়াব হয়ে যাবে। যখনই আল্লাহর নবী এই কথাটা বলেছেন তাদেরকে, সর্বের প্রথম আল্লাহর নবীর যে বিরোধিতা করেছিল সেটা ছিল আল্লাহর নবীর নিজের চাচা, অন্য কেউ নয়। আল্লাহর নবী শত শত মানুষকে দ্বীনের জ্ঞান দিচ্ছেন, সবচাইতে বেশি বিরোধিতা যে করেছে তা হচ্ছে আল্লাহর নবীর নিজের চাচা। ওই মজলিসেই তার চাচা দাঁড়িয়ে বলছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি আমাদেরকে এই তোমার এই কাহানি শোনার জন্য একত্রিত করেছো। হে প্রিয় ভাই, মনে রাখবেন, আত্মীয়তার সম্পর্ক পৃথিবীর এমন কোন সূত্র নাই দিন বাদ দিয়ে এই সম্পর্ককে আপনারা দুর্বল করবেন। কি হয়েছে আপনার? আপনার ভাইয়ের ভাইয়ের সম্পর্ক আজকে জটিল, আপনার ভাইয়ের ভাইয়ের সম্পর্কের মধ্যে আজকে ভাটা কেন পড়ল? আজকের এই জালসার যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত আছেন ওলামায়ে কেরাম, এই মসজিদের দায়িত্বশীল বর্গ, আমার সম্মুখীন বসে থাকা ছোট বড় দিনী ভাই সকল, পর্দার আড়ে প্রিয় মা ও বোন, আজ আপনাদের সম্মুখীন এই জালসায় যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে হুসনুল খুলক, আর তার সাথে আলোচনা হবে আরেকটি সঙ্গে সঙ্গেই, তা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। আত্মীয়তার সম্পর্ক বুঝেন আপনারা? আত্মীয়তার সম্পর্ক মানে কি? আমাদের সমাজ বা পরিবার বর্তমানে সবচাইতে বেশি ভয়াবহতা যেটা রূপ ধারণ করেছে সেটা হচ্ছে সম্পর্কগুলির মধ্যে আজকে ভাটা পড়েছে। অধিকাংশ পরিবারগুলির আপনি খবর নেন, অধিকাংশ পরিবারগুলি স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব, 100টার মধ্যে 90টাই।
ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব অধিকাংশ পরিবারে, পিতামাতার সম্পর্কের মধ্যে আজকে ফাটল ধরেছে। এক বোন আর এক বোনকে সহ্য করতে পারে না, তো এক ভাই আর এক ভাইয়ের ওপরে হাত উঠায়। বর্তমান পরিস্থিতি যদি আমরা অনুভব করি, তাহলে আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে কোরআন এবং হাদিস যেই সূত্র বর্ণনা করা হয়েছে, সেই সূত্র বা সেই রকম দিক আমরা আজকে খুঁজে পাই না। এক মুসলিম অপর মুসলমানের হিতাকাঙ্ক্ষী হবে, তাদের ভালো মন্দগুলো বুঝতে শিখবে। এক মুসলিম অপর মুসলমানের জন্যে ভালো মন্দ সমস্ত রকমগুলি উপভোগ করবে। ভাইয়ের দুঃখে কোনোদিন মুসলমান খুশি হতে পারে না। আজকে আমরা দেখি এক পরিবারের মধ্যে কোনো বিপদ এসেছে, তো আর এক পরিবার সেই বিপদের কথা চায়ের দোকানে, উমুকের দোকানে আর তুমুকের কানে গিয়ে বিষয়বস্তু বানিয়েছে, উমুকের ছেলে উমুকের মেয়ের সঙ্গে পালিয়ে গেছে। সমাজ আজকে খুব মজা নেই। পরের হাঁড়ির খবর প্রচার প্রসারে কিছু কিছু মানুষের ব্যক্তিগত একটা ইন্টারেস্ট থাকে, থাকে না? আপনি দেখবেন এক ধরনের মানুষ সকাল সকাল চা এরই জন্য পান করতে যায় যে গ্রামের কোনো খবর নেবে আর গ্রামের কোনো খবর দেবে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখির। যদি কোনো ব্যক্তি এই দুনিয়ায় কোনো ব্যক্তির গোপন জিনিসগুলিকে গোপন রেখে দেয়, আপনি কাউরি জানেন ত্রুটি, আপনি কোনো ব্যক্তির জানেন ত্রুটি, আপনি কোনো ব্যক্তির জানেন দোষ, আপনি কোনো ব্যক্তির জেনেছেন এমন একটা কথা যেটা অপরজন জানলে তার মান সম্মান মাটিতে মিশে যাবে। আল্লাহর নবী বলছেন, মান সাতারা মুসলিমান, যেই ব্যক্তি অপর মুসলমানের দোষগুলিকে ঢেকে দিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তার দোষগুলোকে ঢেকে দেবেন। আপনি কি চান যে আপনার দোষগুলি, ত্রুটিগুলি, পাপগুলি আল্লাহ পাক রাব্বুল আলামিন গোপন রাখুক? যদি আপনি চান, তাহলে আপনাকে করতে হবে কি, পরের গোপন জিনিসগুলি আপনি গোপন রাখেন, আল্লাহ আপনার গোপন জিনিসগুলিকে গোপন রাখবে।
সম্মানীয় উপস্থিতি, প্রিয় ভাই, প্রিয় মা ও বোন, পরের কথা এখানে ওখানে বলা এটি এক প্রকার গীবত, এটি এক প্রকার গীবত। কোন কোন ক্ষেত্রে চুগুলখড়িও হয়, কোন কোন ক্ষেত্রে বুহতানও হয়। এর জন্যে সমাজ সুস্থভাবে পরিচালনার জন্যে আপনার জুবানকে লাগাম দিতে হবে। পরিস্থিতি এতটাই জটিলতা অবলম্বন করেছে সমাজের মধ্যে এই রকম লোকের অভাব খুব কম যে দু ভাইয়ে ঝগড়া হয়েছে। এরকম হয় না আমাদের পরিবারে? কে আছে এরকম যে ভাই ভাই ঝগড়া হয়নি? আছে কেউ এরকম? এটা হতেই পারে, আশ্চর্য হওয়ার কিছু নেই তো এতে। দু ভাই ঝামেলা, দু ভাইয়ে বকাবকি, দু ভাইয়ে মারামারি, এগুলো হাঁড়ির খবর, প্রত্যেক বাড়ির খবর। কিন্তু সমাজে এইরকম লোক আপনি পাবেন না যে আপনাকে গিয়ে বলবেন, যা তোর বড় ভাই মেরেছে, তাতে মান সম্মান যাওয়ার কি আছে। কিন্তু এইরকম লোক আপনি পাবেন অনেক যে বড় হয়ে তোকে মেরে দিলে, এই তোমাকে মারাটা, তোকে মারাটা কিন্তু ঠিক হয়নি, ছোট পেয়ে মেরে দিলে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঠ আমাদেরকে শিখাননি। অন্তরের মধ্যে হিংসা, হাসাদ এটা জায়গা পেতে পারে না মুমিনের। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজতামিআনি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। আল্লাহর নবী বলছেন, একজন ব্যক্তির অন্তরে একত্রিত হতে পারে না দুটো জিনিস, এক ঈমান, দ্বিতীয় হিংসা। এক ঈমান, দ্বিতীয় হিংসা। আল্লাহ নবী বলছেন, তুমি যদি মুমিন হও তোমার অন্তরে ঈমান থাকবে, আর তোমার অন্তরে যদি ঈমান না থাকে তাহলে হিংসা আছে। যদি কাউরি অন্তরে হিংসা আছে তাহলে ঈমান নেই, আর ঈমান যদি থাকে তাহলে কাউরি জন্য হিংসা ওই অন্তরে ঠাঁই পাবে না। আজকে পরিবারগুলি কেমন তৈরি হয়েছে? আপনার ছেলে পরীক্ষাতে ফেল পড়েছে, কি পড়েছে? আপনার ছেলে পরীক্ষাতে কথা বলে না, আপনার ছেলে পরীক্ষাতে ফেল পড়েছে, অত দুঃখ নেই আপনার, ফেল পড়তে পারিস। কিন্তু যখন আপনি শুনেছেন অমুকের বেটাটা পাস করে নিয়েছে, তখন আপনার হিংসা হয়ে গেছে। অমুক পাস করে নিলে তুই ফেল পড়লি, ওই বেশি মার খায়। আমাদের সমাজের মধ্যে নিজের বেটা ফেল করতে গেলে অন্তর তত কাঁদে না যত কাঁদে অমুকের বেটা পাস করে নিলে বেশি দুঃখিত হয়।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অন্তরের কথা বলেছেন। একটি অন্তরে যদি ইমানদার হয় তাহলে তার অন্তরে হিংসা জায়গা পেতে পারে না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি ততক্ষণ অবধি কল্যাণমুখী হয়ে থাকে যতক্ষণ ওই ব্যক্তি তার অন্তরের মধ্যে হিংসাকে জায়গা দেয় না। আজ অধিকাংশ পরিবারগুলি তছনছ হয়ে আছে, তার মূল কারণ হচ্ছে পরিবারগুলিতে হিংসা এমনভাবে একটা জায়গা নিয়েছে যার বর্ণনা করার কোনো সুযোগ নাই। প্রিয় ভাই, আমি আপনাকে বলছিলাম পারিবারিক সম্পর্কগুলিকে আরো শক্তিশালী করতে হবে। আমাদের সম্পর্ক তো সীসা ধারা প্রাচীরের মতো, আমাদের সম্পর্ক তো এক ভাই অপর ভাইয়ের জন্য জান বিলিয়ে দিয়েছে, আবার কোনো ক্ষেত্রে এক ভাই অপর ভাইয়ের জন্যে জান নিয়ে নিয়েছে। আমাদের ইতিহাস তো ছিল এই রকম, মক্কা থেকে যখন আমরা মদিনায় গেছিলাম তখন আমরা এক অপরের সঙ্গে শুধু হাতে হাত মিলাইনি, আমরা অন্তরে অন্তর মিলিয়েছিলাম। আজ মুখে সালাম হচ্ছে কিন্তু অন্তরে সালাম হচ্ছে না। হাতে হাত তো মিলাচ্ছে কিন্তু অন্তরের সঙ্গে কোনো মেল মহাব্বত আজকে আমরা অনুভব করতে পারছি না। এমন পরিস্থিতি তৈরি হয়েছে, এমন দিক তৈরি হয়েছে যে পরিবারগুলি যে তছনছ হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের কোনো সুন্দর ব্যবস্থা নেই। কি করে আপনি পরিবার তৈরি করবেন, কি করে সমাজগুলিকে আপনি সাজাবেন? আমাদের মধ্যে একটা অভিযোগ থাকে কি জানেন, যে দোদা ভাগারি বেশি শত্রু হয়, হয় না? সবচাইতে বড় শত্রু কারা হয়? দোদা ভাগার হয় না? এর জন্য আমরা বলি না ঘরেরই তো দুশ্মন, পরের সঙ্গে কি লড়বো। আহা মমিন, তুমি আল্লাহর নবীর ইতিহাস পড়ো। আল্লাহর নবীর সবচাইতে বড় শত্রু কে ছিল বলেন? আল্লাহর নবীর সবচাইতে বড় শত্রু হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহর নবীর সবচাইতে বড় শত্রু, কোরআন মাজিদে যার ব্যাপারে গজব অবতীর্ণর কথা বলা হয়েছে, সেই ব্যক্তি আর অন্য কেউ নয়, আল্লাহর নবীর নিজের চাচা আবু লাহাব। কে? কথা বলেন, আবু লাহাব আল্লাহর নবীর কে? চাচা, কাকা, কাকা, চাচা। আল্লাহর নবীর পিতা আব্দুল্লাহ আর আবু লাহাব। কোনটা আবু লাহাব? ওই যে তাব্বাত ইয়াদা আবি লাহাব। এই আবু লাহাব আর আল্লাহর নবীর চাচা, এই দুজন কে?
নিজের দুই ভাই, আল্লাহ নবীর নিজের চাচা আবু লাহাব। আর আল্লাহ কি বলছেন? সবচাইতে বড় শত্রু আল্লাহ নবীর এই জমিনের মাটিতে আবু লাহাব। আজকে আমরা আল্লাহ নবীর পবিত্র সিরাত পড়ে তো মন কমসে কম অন্তরের জ্বলন্ত আগুনকে ঠান্ডা করতে পারি। আল্লাহ নবীর যদি সবচাইতে বড় শত্রু তার নিজের চাচা হয়, তো আমার শত্রু আমার নিজের চাচা হবে না? এত মন খারাপ কেন আপনার? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে চড়ে গেলেন। পাহাড়ের উপরে চড়ে বললেন, ইয়া সাবাহা। এটি ছিল মক্কা নগরীতে, এটি ছিল মক্কা নগরীতে বিপদের সংকেত। সমস্ত মানুষ একত্রিত হলো আল্লাহর নবীর নিকটে। আল্লাহর নবীকে বলল, এই মুহাম্মদ, তুমি আমাদেরকে কিসের ভয়ের সংকেত দেখাচ্ছ? আমাদের বিপদের সংকেতটা কি? আল্লাহর নবী বললেন, এই মক্কাবাসীরা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একটি সৈন্যদল আসছে যারা মদিনার মক্কার উপরে হামলা করবে, মক্কার উপরে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলল, যদি তুমি বলো তাহলে আমরা বিশ্বাস করব, যদি তুমি বলো তাহলে আমরা বিশ্বাস করব, আমরা তোমার কথার প্রমাণ চাইব না, সঙ্গে সঙ্গে আমরা প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহর নবী তখন বললেন, এই দুনিয়ার মানুষ শোনো, আমি হচ্ছি আল্লাহর নবী, আমি হচ্ছি আল্লাহর রসুল, আমার উপরে আল্লাহর প্রতি ঈমান নিয়েছো, তোমরা কামিয়াব হয়ে যাবে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, বলো আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তোমরা কামিয়াব হয়ে যাবে। যখনই আল্লাহর নবী এই কথাটা বলেছেন তাদেরকে, সর্বের প্রথম আল্লাহর নবীর যে বিরোধিতা করেছিল সেটা ছিল আল্লাহর নবীর নিজের চাচা, অন্য কেউ নয়। আল্লাহর নবী শত শত মানুষকে দ্বীনের জ্ঞান দিচ্ছেন, সবচাইতে বেশি বিরোধিতা যে করেছে তা হচ্ছে আল্লাহর নবীর নিজের চাচা। ওই মজলিসেই তার চাচা দাঁড়িয়ে বলছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি আমাদেরকে এই তোমার এই কাহানি শোনার জন্য একত্রিত করেছো। হে প্রিয় ভাই, মনে রাখবেন, আত্মীয়তার সম্পর্ক পৃথিবীর এমন কোন সূত্র নাই দিন বাদ দিয়ে এই সম্পর্ককে আপনারা দুর্বল করবেন। কি হয়েছে আপনার? আপনার ভাইয়ের ভাইয়ের সম্পর্ক আজকে জটিল, আপনার ভাইয়ের ভাইয়ের সম্পর্কের মধ্যে আজকে ফাটা কেন পড়ল? আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে অবতীর্ণ করছেন যেই সমস্ত নীতিগুলি, সেগুলোকে বুঝার চেষ্টা করুন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে অবতীর্ণ করছেন সূরা লাহাব। কেন সূরা লাহাব অবতীর্ণ করলেন? যাতে করে আল্লাহর নবী সান্ত্বনা পান, যাতে করে উম্মাতে মুহাম্মাদিয়া তাদের মধ্যে পারিবারিক সমস্যাগুলি সমাধান করে। সূরা লাহাবের তাফসীর পড়ে, সূরা লাহাবের ব্যাখ্যা পড়ে আল্লাহর নবীর নিজের চাচা যদি আল্লাহর নবীর প্রকাশ্য এত বড় শত্রু হয়, যার বিরুদ্ধে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করে দেন, তার নামে একটা সূরা অবতীর্ণ করে দেন, তাহলে আমাদের কি হতে পারে না? আমাদের দোদা ভাগাড় কি আমাদের শত্রু হতে পারে না? পারে। শুধু আল্লাহ নবীর চাচাই শত্রু ছিল না, অমরা আতুহু, বলেন কি আয়াতটা, অমরা আতুহু হাম্মালাতাল লাতাল হাতাব। শুধু কাকা শত্রু ছিলেন না, কাকিও কম ছিলেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আল্লাহ বলছেন আবু লাহাব এবং তার দুটি হাত ধ্বংস হয়ে গেল। আবু লাহাবকে বাঁচাতে পারল না তার টাকা পয়সা, আবু লাহাবকে বাঁচাতে পারল না তার উপার্জিত সম্পদ, তার লাঠি লাদনা, তার বংশবলী, তার পার্টি, তার নেতা নেত্রী, কোনো জিনিসই আবু লাহাবকে বাঁচাতে পারল না। এমনকি আবু লাহাবের যেটা স্ত্রী আমরাআতুহু হাম্মালাতাল হাতাব, আবু লাহাবের স্ত্রী আল্লাহর নবীর কাকি, এটাও পিছে ছিল না। আবু লাহাবের সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সঙ্গে কি করত? শত্রুতা করত। হে প্রিয় ভাই, মন খারাপ করার কিছু নেই। আত্মীয়তার সম্পর্কতে অনেক সময় এমন হবে যে আপনাকে ওই জমিনের মাটিতে সবচাইতে বেশি ভয় লাগবে আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়দের ব্যাপারে, কিন্তু আপনি বুকে দম নিয়ে কাজ করবেন। আপনাকে আর একটা ঘটনা বলি। ইউসুফ নবীকে চিনেন? ইউসুফ নবীকে চিনেন না? ইউসুফ নবীকে কোরআন মাজিদের মধ্যে একটা সূরা নেই, সূরা ইউসুফ, 12 নম্বর সূরা। কথা বলেন এদিকে। আচ্ছা, ইউসুফ নবী কুয়াতে ফেলা হয়েছিল, এই ঘটনা জানেন কি জানেন না? আচ্ছা, কারা ফেলেছিল কুয়াতে গো? গ্রামের লোক, দুশ্মন, শত্রুরা, ভিন দেশের লোক। আল্লাহু আকবার।
ইউসুফ নবী একজন, তিনাকে কুয়াতে ফেলছে কারা? নিজের ভাই, বাপ একটাই, নিজের ভাই, নিজের ভাইয়েরা। ইউসুফ একজন নবী, মাটির মানুষ, নম্র ভদ্রতার প্রতীক, এই রকম ব্যক্তিকে তারা কুয়াতে ফেলে দিল। কেন? পানি খাওয়ার জন্য ফেলেছিল একটু নাকি? যে পানি খেয়ে লোক পেট ভরে যাবে তখন উঠিয়ে নেবো পরে। আল্লাহু আকবার। ইউসুফ নবী আক্রান্ত হয়েছেন কোন শত্রুর পক্ষে থেকে নয়, ইউসুফ নবী আক্রান্ত হয়েছিলেন নিজের ভাইদের মাধ্যমে। আজকে এটা হতে পারে না? একজন ছোট্ট বাচ্চাকে তার ভাইয়েরা, নিজের ভাইয়েরা কুয়াতে নিক্ষেপ করে দিল। কুয়া থেকে উঠে একজন নবী বাজারে বিক্রি হয়ে গেলেন। শুধু বাজারে বিক্রি হলেন তাই নয়, ইমরাত আজিজে মিসর, মিশরের বাদশার স্ত্রীর দাসত্ব জীবন পালন করতে লাগলেন ইউসুফ নবী। এরপরেও তো ইউসুফ নবী কোনোদিন মন মরা হয়নি। আজকে আমার আপনার পরিস্থিতি কেন এইরকম? ভাই ভাই ঝগড়া হয়েছে, ঝগড়া তাড়াতাড়ি মিটান। টেম্পার তো আপনারও কম নয়, আপনি কি করে ঝগড়া মিটাবেন? আল্লাহু আকবার। আমাদের অন্তরগুলো কত অপবিত্র জানেন? আপনাকে একটা কথা বলি, আপনি রাগ করিয়েন না, কত অপবিত্র আমাদের অন্তরগুলি দেখেন। এই আপনার বেটির 10 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, আপনার বেটির কয় বছর হলো বিয়ে হয়েছে? আপনার এখন নাতিপোতা হয়ে গেছে। কি হয়েছে? নাতিপোতা হয়ে গেছে। মানে যে বেটির বিয়ে হয়েছে ওই বেটির এখন 3টা ছেলে, 10 বছর বিয়ে হওয়া হয়ে গেছে। তো ওই আপনার বেটির যখন বিয়ে হয় তখন আপনার বড় ভাই কিন্তু বিয়ে খায়নি, কথা বুঝতে পারে না। আপনার মেয়ের বিয়ে খায়নি কে? আপনার বড় ভাই। এইবার বড় ভাইয়ের বাড়িতে বিয়ে লেগেছে, আপনাকে নিমন্ত্রণ করতে এসছে, 10 বছর পেরিয়ে গেছে। তখন আপনি বলছেন, খালেদার বিয়ে দিয়েছিলাম তোরা খেয়েছিলি, খালেদার বিয়ে দিয়েছিলাম তোরা খেয়েছিলি। 10 বছরের প্রতিশোধ, 10 বছরের হিংসামূলক কথা আপনি অন্তরে এই হিংসার গাছটাকে, এই হিংসার কথাটাকে, এই হিংসামূলক ব্যবহারটাকে, এই হিংসার গাছটাকে আপনি সার দিয়ে, পানি দিয়ে, সাহার দিয়ে কত বড় করেছেন। 10 বছর পরও আপনার মনে আছে। আর আপনি কি বলছেন? খালেদার বিয়ে খেয়েছিলি, এখন খালেদার 3টা ছেলে। এই হচ্ছে আমাদের অন্তর। যেই অন্তরে এত হিংসা এবং বিদ্বেষ থাকে, সেই অন্তরে ঈমান থাকতে পারে?